দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণার মধ্য দিয়ে নির্বাচনের পতাকা উড়িয়ে দিল বিএনপি। সেই সাথে শুরু হয়ে গেল নির্বাচনী হিসেব নিকেশও। ভোট ও জোটের রাজনীতিতে কে কার সঙ্গে হচ্ছে তারও আভাস মিলেছে বিএনপির এই ঘোষণায়। দীর্ঘদিনের মিত্রদের সাথে বেইমানি নয়, বন্ধুত্বের পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছে দলটি। কিন্তু এনসিপিকে নিয়ে কঠিন এক খেলার ইঙ্গিত মিলেছে বিএনপির পক্ষ থেকে। এনসিপির হয়ে নির্বাচনে লড়বেন এমন শীর্ষ তিন নেতার জন্য আসন খালি রাখলেও প্রার্থী দেওয়া হয়েছে হাসনাত সারজিসদের আসনে। যদি সত্যি দল দুটি জোটে যায় তাহলে বলির পাঠা হতে হবে এনসিপির শীর্ষ এই দুই নেতাকে। যে কারণে প্রশ্ন উঠছে, এনসিপি কি বিএনপির এই পদক্ষেপ মেনে নেবে? জোটের আশা দেখিয়ে কেন এমন পথে হাঁটছে বিএনপি, সে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। অনেকদিন ধরেই গুঞ্জন আছে নির্বাচনী জোট কিংবা আসন সমঝোতায় যেতে পারে এনসিপি ও বিএনপি। যদিও একের পর এক আলোচনায় বসেও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিতে পারেনি দল দুটি। আবার জোটের সম্ভাবনা একেবারে নাকচ করে দেয়নি তারা। গুঞ্জন যদি শেষ পর্যন্ত সত্যি হয় তাহলে তিন চারটি আসন ছাড় পেতে পারে এনসিপি, এমন আভাসই পাওয়া গেছে বিএনপির দেওয়া প্রার্থী তালিকা থেকে। তারা আসন খালি রেখেছে নাহিদ ইসলাম, মাহফুজ আলম ও আসিফ মাহমুদের ছিটে। সরকারে থাকলেও শোনা যাচ্ছে তফসিল ঘোষণার আগেই পদত্যাগ করবেন মাহফুজ আলম ও আসিফ মাহমুদ, নির্বাচনে অংশ নেবেন এনসিপির হয়ে। শুধুমাত্র এই তিনজনের আসনে সিট খালি রাখার পেছনে অনেকে বিএনপির কৌশল ও ষড়যন্ত্র খুঁজে পাচ্ছেন। তাদের দাবি, এনসিপির কেন্দ্রীয় চরিত্র হয়ে ওঠা হাসনাত আব্দুল্লাহ ও সারজিস আলমদের বাহিরে রেখে বাজারে গুজব ছড়িয়ে এনসিপির শুভাকাঙ্ক্ষী নেতাকর্মীদের মোরালে ফাটল ধরানো যেতে পারে, সেই চেষ্টাই করছে বিএনপি। তবে কেউ কেউ এটাকে বিএনপির টোপ হিসেবেও দেখছেন। তাদের মতে বিএনপি এনসিপির মূল নেতৃবৃন্দকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছে যে দেখো, তোমাদের নেতাদের সিট খালি রাখা আছে, জোটে আসো, আরও সিট তোমাদের দিয়ে দেব। তবে এসবই বিএনপির রাজনৈতিক পলিটিক্যাল ট্র্যাকটিস হিসেবে দেখা হচ্ছে। কেননা বিএনপির সমর্থন পাওয়া মানেই জিতে আসার নিশ্চয়তা নেই। বিএনপি ছাড় দেওয়া আসনগুলোতে প্রার্থী ঘোষণা না করলেও বিএনপি নেতাদের নির্বাচন থেকে একেবারে সরিয়ে নিচ্ছে না। তবুও এনসিপি যদি বিএনপির সাথে জোটে যায় তাহলে নিজ দলের নেতাদের মধ্যে মন কষাকষির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছে অনেকেই। কেননা গুঞ্জন আছে রাজনৈতিক ধারা পাল্টে দিতে সবচেয়ে বেশি সরব হাসনাত আব্দুল্লাহ ও সারজিস আলমকে ছাঁটাই করতে চায় বিএনপি। যে কারণে নাহিদ আসিফদের কাছে টেনে এনসিপির মধ্যে দুটি পক্ষ তৈরির চেষ্টা চলছে। বিএনপির চাঁদাবাজি ও অন্যায় অত্যাচার নিয়ে সবচেয়ে বেশি কথা বলেছেন হাসনাত আব্দুল্লাহ ও সারজিস আলম। ধারণা করা হচ্ছে সেটা নিয়ে ক্ষুব্ধ দলটির শীর্ষ নেতারা। তাদের থামানো না গেলে ভবিষ্যতে আরও বেশি ঝামেলায় পড়তে হবে বিএনপিকে। ক্ষমতা হাতে গেলে আরও বেপরোয়া হয়ে উঠবে দলটির নেতাকর্মীরা। কাজটি করতে পারলে এক ঢিলে দুই পাখি মারা যাবে বলেও ভাবছে বিএনপি। এর মধ্য দিয়ে এনসিপিকে ধ্বংস করে দিতে পারলে ভবিষ্যতে তাদের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তোলার বা কথা বলার কেউ থাকবে না। তাই বিএনপির সাথে জোটে যাওয়ার চেয়ে এনসিপিকে একটা রাজনৈতিক দল হিসেবে আগানোর পরামর্শ দিচ্ছে দলটির শুভাকাঙ্ক্ষীরা। বিএনপির সাথে জোট নাকি এককভাবে নির্বাচন, এনসিপির কোন পথে হাঁটা উচিত বলে আপনি মনে করছেন? comment জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।